হ্যালো ভালোবাসার মানুষজন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের ব্লগে আপনারা দেখতে পেয়েছেন পিঠাপুলির পর্ব। এবার হচ্ছে মেইন রান্নাবান্নার ভিডিও দেখতে পারবেন এই ভিডিওতে। তো এখানে হচ্ছে প্রথমেই প্লেটগুলো সাজানো হয়েছিল, এগুলো দেখাই নিলাম। আর আমরা তো হচ্ছে সকাল থেকে অনেক গোছগাছ শুরু করে দিই। আর এই যে আমার পাকনা বুড়ি নুয়াইরা, ও হচ্ছে অনেক প্রশ্ন করতেছিল, এইটা ওইটা কেন, এইটা কেন, আর সে তার বোনের জন্য অপেক্ষা করতেছিল। আর ফাইনালি আমাদের এন্ট্রি নিয়েছে তারা। তো ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার আদরি একটা সোনা বোন হচ্ছে, আর এই সামনে হচ্ছে আমাদের আনিসা বুড়ি। মাশাআল্লাহ, ও এত ঠান্ডা, কি সুন্দর চুপচাপ থাকে। ওকে তো সবাই মিলে অনেক টানাটানি করতেছিলাম, অনেক আদর করতেছিলাম। কিভাবে দেখেন ক্যামেরার দিকে তাকায় থাকে, ওর মুখে কোনো কান্নার ছাপ নেই, কোনো বিরক্তর ছাপ নেই। এই জন্য ওরে হচ্ছে আমরা অনেক সবাই মিলে অনেক আদর করতেছিলাম। তো হচ্ছে এরপর আমরা রান্নাবান্নার পর্বে ফিরে যাই। এখানে হচ্ছে একটা সাগরের মাছ ভাজা হচ্ছিল, আর এটা হচ্ছে তুলার ডাঁটি মাছ, কোরাল মাছ, আর এখানে ডিম ভুনা করার জন্য ভেজে রাখা হয়েছিল, চিংড়ি মাছ ভুনা হবে, অনেক আইটেমের রান্না হবে। আর এখানে বেগুনটা হচ্ছে একটু অন্যভাবে ফ্রাই করা হয়েছিল। এখানে পোলাও রান্না হয়েছে, আর এখানে হচ্ছে হাঁসের মাংসটা হচ্ছে কষানো হচ্ছে। ওই দিন মোটামুটি আমাদের 5টা চুলা ধরানো,
দুইটা গ্যাসের, তিনটা মাটির। এখানে ডিমের কোরমা করা হয়, আর এখানে হচ্ছে মুরগির একটা ঝাল ঝাল কষা করা হয়। আর এরপর হচ্ছে লাউ দিয়ে দেশি মুরগির একটা ঝোল করা হয়, তারপর গরুর মাংস, পোলাও, সালাদ। আর আমাদের সোমাপুর রান্নার হাতের কথা কি বলবো, জাস্ট ম্যাজিক, যে খাবে সে ফ্যান হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা টেবিলে চলে গেলাম। এখানে কয়েকটা ভাজি, মানে সবজি মিলায় একটা চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করা হয়েছিল, ভেটকি মাছ, চুলার ডাঁটি মাছ, সাগরের একটা মাছ নাম আমি জানি না, চিংড়ি মাছের মালাইকারি।
অনেক ব্যস্ততার কারণে পরের হচ্ছে টেবিল সাজানোর পর আর ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে অনু আর আমি তো সে পিঠা বানানো শুরু করে দিই, যদিও আমরা মাঝামাঝি অবস্থায় বানানো স্টার্ট করি, এর আগে হচ্ছে অন্যরা বানাচ্ছিল। তো এই পিঠাটা হচ্ছে বাগেরহাট খুলনার মানুষ এক কথায় মানে তারা হচ্ছে পুরাই ফ্যান, এই পিঠা না হলে তাদের চলেই না। তো আমরা এটা হচ্ছে খাসি মানে সরি হাঁসের মাংস দিয়ে খাবো। তো রাত্রে হচ্ছে খাসির মাংস, হাঁসের মাংস এগুলো হচ্ছে রান্না করা হচ্ছিল। আর এইটা হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস সব কিছু দিয়ে অনেক বেশি মজা লাগে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। এর পরের যেটা দেখবেন আপনারা, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো সকাল সকাল উঠেই সবাই একদম কোটা বাছা করা শুরু করে দিল, কারণ আজকে অনেক বেশি রান্নাবান্না। এরপর হচ্ছে রোস্টের জন্য মুরগিগুলো প্রিপেয়ার করা হয়েছে। আর এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা সবজি রান্না করা হয়, এই সবজিটা অনেক বেশি মজা। এরপর ডিম ভাজি করে নেওয়া হয় সকালে নাস্তা করার জন্য। এই তাড়াহুড়োর ভিতরে কোনো রকম একটু নাস্তাটা শেষ করি আমরা। তো নাস্তা খাওয়ার পরপরই হচ্ছে আমি একটা সবথেকে সহজ কাজ পাই, সেটা হচ্ছে ইলিশ মাছগুলো ফ্রাই করা। এটাই মনে হলো যে আমার কাছে যে সবথেকে সহজ। তো এটা হচ্ছে আমি আস্তে আস্তে করে খুব যত্ন সহকারে এই মাছগুলো ভাজি করতেছিলাম। এরপর হচ্ছে ওইদিকে চলতেছিল গরুর মাংস কষানো, আর হচ্ছে খাসির মাংস ধোয়াধুয়ির পর্ব চলছিল। এখানে খাসির মাংসের মাথাটাও সুন্দর করে পরিষ্কার করা হচ্ছিল।
তো এখানে হচ্ছে খাসির মাংস অলরেডি রান্না করা কমপ্লিট এবং এত সুন্দর একটা স্মেল আসতেছিল। আর আমাদের সোমা আপু রান্নার কথা কি বলবো, সে তো হচ্ছে আমাদের স্পেশাল বাবুর্চি। এখানে গরুর মাংস রান্না করা হয়েছে বিশাল এক ড্যাগে করে, কারণ অনেক গেস্ট আর অনেক মানুষ আজকে। তো যাই হোক, এরপর হচ্ছে রোস্ট রান্নার পালা। তো রোস্টটা সুন্দর মতো সব কিছু একদম গোছগাছ করে বসায় দেওয়া হয়েছে। রোস্টটাও কিন্তু ভীষণ মজা হয়েছিল। এরপর হচ্ছে আপু আর একটা সবজি রান্না করে, চাইনিজ সবজি যেটা। তো এরপর হচ্ছে এই তো টেবিলটা একটু সাজালাম, রুই মাছের একটা ভাজিও ছিল, ইলিশ মাছটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর সবজিটা রান্না করা হয়ে গেলে আমি হচ্ছে একটু বেড়ে নিচ্ছিলাম। এই সবজিটাও বেশ মজা হয়েছিল, এটা আমাদের পিয়াপুর হাতে স্পেশাল সবজি। তো এগুলা সব কিছু নিয়ে একদম গুছিয়ে ফেললাম দুপুরের খাবারের জন্য। আর সব কিছু গোছগাছের পর এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করব। তো আচ্ছা, এখানে আরও একটা আইটেম ছিল, শোল মাছ দিয়ে একটা তরকারি বিটকপি দিয়ে। তো চিংড়ি মাছটা আনা হয়েছিল না, আর এখানে ছিল ঘন ডাল। তো এই রান্নাবান্নার পর্ব দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।